বাংলা ভাষায় কথা বলা এবং বাঙালি বলে বিভিন্ন রাজ্যে নির্যাতন চলছে। এরই মধ্যে একই সঙ্গে মুর্শিদাবাদের আঠেরো জন উত্তরপ্রদেশে আটকে পড়েছে। ওই আঠারো জনের মধ্যে পনেরো জন হচ্ছে কান্দি বিধানসভার হালসানাপাড়া, দুজন আছে এই শক্তিপুরের মধ্যেই, শক্তিপুর থানার মধ্যে পড়ে, এবং একজন আছে সালার থানার মধ্যে। আঠারো জন আটকে পড়ে এবং তারপর তারা ভিডিওতেও বলেছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, তারা কিন্তু বিধায়ক হুমায়ুন কবিরের নাম উচ্চারণ করছেন। তার কারণ প্রথমে সবাই মিলে বিধায়ক হুমায়ুন কবিরকে জানান। হুমায়ুন সাহেব সেখান থেকে রাজ্যসভার যিনি সাংসদ আছে সামিরুল, তাকে এবং এসপি সাহেবকে জানিয়ে শেষে গতকাল রাত আটটায় উত্তরপ্রদেশে রিলিজ হয়েছে। আঠারো জন তারা ফিরে আসছে। আসার পর তাদের কি হবে, তার কারণ তারা আর সেখানে থাকতে চাইছে না। যারা আঠারো জন পরিযায়ী শ্রমিক তারাও কি বলছে শোনাবো, এবং বিধায়ক হুমায়ুন কবির তিনি বাকি বলছে আপনাদের শোনাবো।
আমরা আঠারো জন উত্তরপ্রদেশে কাজে এসেছিলাম, ফেরির কাজ, চুলের ফেরি, ঠিক আছে। আমাদেরকে এখানকার পুলিশ বাংলাদেশি বলে আটক করেছিল, চার দিন থানায় ভরে রেখেছিল। আমাদের গ্রামে খবর দেওয়া হয়েছিল, গ্রামে বাড়িতে মিডিয়াও করা হয়েছিল, খবরও দেওয়া হয়েছিল। সেই জন্য গ্রামের লোক, বাড়ির লোক হুমায়ুন কবির সাহেবের কাছে গিয়েছিল। হুমায়ুন কবির সাহেব আমাদের অনেক হেল্প করেছে। হুমায়ুন কবির সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। এবং হুমায়ুন কবির সাহেব জানিয়েছিল নিয়ামত হাজি সাহেবকে, তিনিও আমাদের অনেক হেল্প করেছে, তিনাকেও আমরা ধন্যবাদ জানাই। এখন আমাদের উত্তরপ্রদেশে থাকা সম্ভব নয়, সেই জন্যে আমরা উত্তরপ্রদেশ থেকে আজ হোক বা কাল হোক আমরা বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। সেই জন্য আমাদের হাতে কিন্তু কোনো কাজ কাম নেই এখন। সেই জন্যে আমাদের থানা, আমাদের জেলা হচ্ছে মুর্শিদাবাদ, তিনটি থানার লোক আছে আমরা। বহরমপুর থানার আছে পনেরো জন, আর শক্তিপুর থানায় আছি আমরা দুজন, সালার থানার আছে একজন। আমরা আজ হোক বা কাল হোক বাড়ি চলে যাচ্ছি। একটু আমাদের জন্যে যদি দিদি একটু কোনো ভালো ব্যবস্থা করতে পারে তাহলে খুব ভালো হতো। আমরা আঠেরো জন মোট এখানে আছি, আমরা উত্তরপ্রদেশ থেকে চলে যাচ্ছি। আমরা কালকে রাত আটটার সময় ছেড়েছে, আমাদেরকে চার দিন ভরে রেখেছিল।
মুর্শিদাবাদের একসঙ্গে আঠারো জন শ্রমিক তারা আটকে পড়লো, আবার সেটা ইউপির মতো একটা রাজ্যে। কি বলবেন?
মুর্শিদাবাদের কান্দি বিধানসভার সাটুই চৌরিগাছা অঞ্চলের হালসানাপাড়া গ্রামের পনেরো জন মুসলিম ইয়ং ছেলে এবং রেজিনগর বিধানসভার শক্তিপুর থানার অন্তর্গত নতুনপাড়া গ্রামের দুজন মুসলিম ইয়ং ছেলে। এছাড়াও আমার বিধানসভা ভরতপুর বিধানসভার সালার থানার অন্তর্গত একজন মুসলিম ছেলে, মোট আঠারো জন মুসলিম ছেলেকে গত চার দিন আগে ওখানে উত্তরপ্রদেশে নাগরবাজার থানা আর ডিস্ট্রিক্টের নাম বস্তি, বস্তি ডিস্ট্রিক্টের নাগেরবাজার থানা। এরা বিনা কারণে শুধু তাদের যাবতীয় ডকুমেন্টস শো করার পরেও, তাদের আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত পেপার দেওয়ার পরেও তাদেরকে বিগত চার দিন ধরে ওখানে থানায় আটকে রাখে। তারা আমার সঙ্গে যোগাযোগ করে, সাটুই হালসানাপাড়া এলাকার মানুষও আমার সঙ্গে যোগাযোগ করে, এখানকার রেজিনগর থানার অন্তর্গত আমার পাশের গ্রাম নতুন পাড়া, তারাও আমার সঙ্গে যোগাযোগ করে। তখন আমি বিষয়টি রাজ্য প্রশাসনকে জানাই, আমাদের রাজ্যসভার সাংসদ চেয়ারম্যান সামিরুল ইসলামকে জানাই, এছাড়াও আমাদের জেলার সাংগঠনিক চেয়ারম্যান নিয়ামত হাজি তাকেও জানাই এবং আমরা উভয়ই হস্তক্ষেপ করে বিশেষ করে উদ্যোগী হয়ে রাজ্য পুলিশ প্রশাসনের ডিজিপির কাছে মেল করি যে এই ঘটনা নাগরবাজার থানা ইউপির তারা এই আচরণ করছে বা তাদেরকে আটকে রেখেছে। রাজ্য প্রশাসনের সহায়তায় তারা গতকাল রাত্রে আটটার সময় রিলিজ পেয়েছে। তারা আর ওখানে থাকতে চাইছে না। প্রশাসন তাদের উপরে যে নির্যাতন করেছে বা যেভাবে তাদেরকে থানার লকআপে চার দিন ধরে বিনা কারণে আটকে রেখেছে, তাই কালকে রিলিজ পাওয়ার পর আমার সাথে যোগাযোগ হয়েছে, তাদের কথা হয়েছে। তারা আর কেউই ওখানে যে হকারি কাজে ছিল সেই কাজ আর করতে চাইছে না। তারা ওখান থেকে ট্রেন ধরে সবাই নিজের নিজের গন্তব্য বা নিজের বাড়ি বাসস্থানে ফেরত আসছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শ্রমশ্রী প্রকল্প চালু করেছে, মাসে পাঁচ হাজার টাকা সহায়তা প্রকল্প, সেটা পোর্টালে অ্যাপ্লিকেশন করে তারা যাতে এটা পায় এবং এখানে যাতে নিজেদের কোনো কর্ম করে তারা তাদের রোজগার বা তাদের জীবিকা নির্বাহী করে, সেটা আমরা লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা চেষ্টা করব। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি এসব ব্যাপারে যথেষ্ট সজাগ বা সচেতন। কাজেই আমি আমাদের পার্শ্ববর্তী আমার হালসানাপাড়াটা আমার এখান থেকে পনেরো কিলোমিটার, আমার দুজন নতুন পাড়া যেটা রেজিনগর বিধানসভার অন্তর্গত, তারা তো মাত্র এক কিলোমিটার আমার পাশে, আর আমার সালার থানার আন্ডারে তাদেরও দশ কিলোমিটার দূরত্বে বাড়ি। কাজেই তারা সকলেই নিরাপদ, নিশ্চিতভাবে নিরাপদে আছে এবং চার দিন তাদের হাজতবাসের পরেও তারা যে ফেরত আসতে পারছে, সেটা রাজ্য সরকারের জন্যই সম্ভব হয়েছে। রাজ্য সরকারের রাজ্য লেভেলের প্রশাসন যদি এটাকে উদ্যোগী না হতো, তাহলে হয়তো তাদের কপালে আরও অনেক কষ্ট বা বিপদ থাকতো। কাজেই আমাদের রাজ্য সরকার যেভাবে পরিযায়ী শ্রমিকদের এই বিপদে তাদের যে অকথ্য নির্যাতনের মুখে পড়তে হচ্ছে, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলা বা বাংলা কলকাতা ওয়েস্ট বেঙ্গলের মানুষ হিসাবে তাদের এই নির্যাতনের মুখে কখনো উড়িষ্যাতে মার খেতে হচ্ছে, কখনো ইউপিতে, কখনো মহারাষ্ট্রে, কখনো গুজরাটে, এটা নিত্য আরম্ভ হয়েছে। কাজে আমি মনে করি আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি এটা চালিয়ে যাবে। নির্বাচন সম্পূর্ণ হওয়ার পরে তারা যখন ভোটে হারবে, আবার তারা শান্ত হয়ে যাবে বা তাদের এই ধরনের কাজ থেকে তারা বিরত থাকবে বলে আমি মনে করি।
হ্যাঁ, শুনলেন আপনারা, বিধায়ক হুমায়ুন কবিরের কাছে যদি ওনারা না জানাতেন হয়তো ওরা এত তাড়াতাড়ি হয়তো ছাড়া পেত না এবং শেষে তারা বাড়ির মুখও দেখতে পেত না। তার কারণ আগামীকালের মধ্যে আশা করি তারা নিজের নিজের গন্তব্যস্থল, নিজের নিজের বাসস্থানে তারা পৌঁছে যাবে। মুর্শিদাবাদ থেকে স্বপন কারিকর, Murshidabad Today.